আমরা গাড়িওয়ালা, আমাদেরও তো ধৈর্য সহকারে সব কিছু পরিষেবা দিতে হচ্ছে।
আচ্ছা, এখানে যে শুনেছি ছাগল গরু খুব সস্তায় পাওয়া যায়, এটা কি ঠিক?
মার্কেট হিসাবে দাম, মার্কেট হিসাবে দাম।
মার্কেট অনুযায়ী দাম।
আপনি কিছু বলুন।
আমি আর কি বলবো, এই তো শুধু জাম লেগে যাচ্ছে, সবই তো বুঝতে পারছেন।
হ্যাঁ, জাম লেগে যাচ্ছে, আমরা একটু
আমরা খুব আনন্দিত, প্যাসেঞ্জার বয়ে বয়ে আলা হয়ে যাচ্ছি একদম। আরও টোটো নামলে খুব খুশি হব।
আচ্ছা, তো ভালো লাগলো আপনাদের সাথে। Welcome back to my channel Suvam Official. Hi guys, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো বড় মায়ের মন্দির থেকে পুজো দিয়ে আমি আসছিলাম, বাড়ি ফেরার পথে দেখলাম প্রচণ্ড একটা বড় হাট বসেছে। তোমরা অনেকেই জানো এটা নবগ্রামের হাট ঘাটালে। তো এখানে অনেক ছাগল গরু প্রচণ্ড কম রেটে পাওয়া যায়। তো বন্ধুরা দেরি করো না, যা যাক একটু ভিতরে দেখি কীরকম ওখানে রেট সস্তায় পাওয়া যায়। আর তোমরা অনেকে বাড়িতে বসে আছো গরমে, তো বাড়িতে থেকে বসে আমার ব্লগগুলো দেখো। আর প্রচণ্ড আওয়াজ আশা করি শুনতে পাচ্ছ, ভয়েসটা আস্তে আস্তে আসছে, তো স্কিপ করো না প্লিজ গাইস, দেখতে থাকো নবগ্রামের হাট কীরকম হয় ভিতরে। ওখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছে। এবার আমরা ভিতরে ঢুকতে থাকছি।
আরে বলো কিছু একটা বলো।
কোন দিক দিয়ে যাবে?
ব্যাপারটা একটু বলে দাও।
দেখতে পাচ্ছ এখানে একটা আঙ্কেলকে পেয়েছি ঘাটালে নবগ্রাম হাটে এসে আমরা। তো আঙ্কেল কিছু বলুন আপনাদের হাটের সম্বন্ধে।
হ্যাঁ,
এখানে
আমাদের হাটে আজ ভিড়, মেলার বাজার, পুজো চলছে, পুজোর বাজার, হাটে ভিড় চলছে। একটু ধৈর্য ধরে সমস্ত লোককে বাজার হাট করতে হচ্ছে। আমরা গাড়িওয়ালা, আমাদেরও তো ধৈর্য সহকারে সব কিছু পরিষেবা দিতে হচ্ছে।
আচ্ছা, এখানে যে শুনেছি ছাগল গরু খুব সস্তায় পাওয়া যায়, এটা কি ঠিক?
মার্কেট হিসাবে দাম, মার্কেট হিসাবে দাম।
মার্কেট অনুযায়ী দাম।
আপনি কিছু বলুন।
আমি আর কি বলবো, এই তো শুধু জাম লেগে যাচ্ছে, সবই তো বুঝতে পারছেন।
হ্যাঁ, জাম লেগে যাচ্ছে, আমরা একটু
আমরা খুব আনন্দিত, প্যাসেঞ্জার বয়ে বয়ে আলা হয়ে যাচ্ছি একদম। আরও টোটো নামলে খুব খুশি হব।
আচ্ছা, তো ভালো লাগলো আপনাদের সাথে পরিচয় হলো। আসি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে, Suvam Official ইউটিউব চ্যানেলের নাম।
কি না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে গাইস, চল। তো ভাই দেখতে পাচ্ছ আমার জীবন ঠান্ডা কিনছে এখানে দোকানে। আজ খুব মজা হচ্ছে মেলায় এসে। কাকু ভালো আছো তো? চলে এলাম আজকে তোমাদের হাটে ব্লগ করতে। আজকে সেই এসে মজা করছি। বন্ধুরা দেখতে পাচ্ছ বিশাল মজা হচ্ছে ব্লগটা, প্লিজ কেউ স্কিপ করো না। আরও খুব দেখাতে থাকবো, প্রচণ্ড ভিড় হচ্ছে তোমাদের সামনে। জীবন ঠান্ডা তোমার howrah জীবন ঠান্ডা আনারস দেখতে পাচ্ছ। দাদা আমার ইউটিউব চ্যানেলে অ্যাড দিচ্ছে, তো চলে আসো তোমার নবগ্রামে দাদার দোকানে। পুরো জল জল দিচ্ছে দাদা, একটু ভালো দিন, ঠিক আছে? আপনার জীবন ঠান্ডাটা আমি ইউটিউব চ্যানেলে প্রমোট করে দিচ্ছি। জীবন ঠান্ডা মানে জীবন দান। দেখতে পেয়েছো আমার ভাই নিয়েছে জীবন ঠান্ডা। চলো দেখা যাক, এবার আমি এগোতে থাকবো একটু একটু করে। প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ গাইস, অনেক কিছু দোকানদানি আছে, তোমাকে আমি একটা একটা করে তোমাদেরকে সবাইকে আমি দেখাতে থাকবো।
প্রচণ্ড লোকালিটি দেখতে পাচ্ছ, মেলাটা প্রচণ্ড ভিড়, বাজার না তো মেলা আমি বুঝতে পারছি না। তো গাইস দেরি করো না, আমার সাথে তোমরা দেখতে থাকো, দেখা যাক ভিতরে। আমরা অলরেডি নবগ্রাম হাটে ঢুকে পড়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই হলো এটার হাট। ফার্স্টে জামা কাপড়ের দোকান দিয়ে স্টার্ট হচ্ছে। এই এ দেখ পাখি পাওয়া যায় এখানে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে অনেক রকম কালারিং কালারিং পাখি পাওয়া যায়, টিয়া পাখি পাওয়া যায়, পায়রা আছে, খরগোশ আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালারিং কালারিং পাখি। দাদা কি রেট আছে পাখির? কি রেট আছে?
রেটটা বলো, রেটটা।
রেটটা কি আছে? ও দোকানদার
লুবো না ম্যাডাম, বলো না।
কত? 800 টাকা পিস টিয়া পাখি,
বলে দাও, বলে দাও।
800 টাকা পিস টিয়া পাখি। তো আপনারা দেরি করবেন না, চলে আসুন ঘাটালে নবগ্রাম হাটে। চলো বন্ধুরা দেখা যাক আর কি কি আছে। জাল নিয়ে বসে আছে এখানেই সামনে। ফার্স্টে জালের দোকান, তারপর পড়ছে বিচের দোকান। দেখা যাক আর কি কি দোকান পড়তে থাকে। ভাবতে পারি না এই হাটটায় এতটা ভিড় হতে পারে। জালের দোকান, মাছ ধরবে যারা চলে আসো এখানে জাল কিনতে, অনেক কম দামে পাওয়া যাচ্ছে এখানে। আমাদের বাবুন ঠাকুর মশাই বেল বাজিয়ে যাচ্ছে। প্রচণ্ড শুধু সারি সারি জালের দোকান। আর এই পাশটা সবজি বাজার বসেছে, প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ গায়েস, প্রচণ্ড ভিড় বাজারটায়। আখের জুস বসেছে এপাশে। চলো বন্ধুরা দেরি করো না, একটু একটু করে তোমাদেরকে দেখাতে থাকছি। ভিতরে দেখা যাক ছাগল আর গরুর কোথায় কম দামে পাওয়া যায় এখানে। সবজি বাজার কিন্তু প্রচণ্ড ভিড় আছে এখানে। তো ছাগল কোথায় পাওয়া যায় চ দেখি।
আর নেই বলে।
আজকে কি ছাগল বসে না কাকু?
হ্যাঁ,
ছাগল পাওয়া যায় যেখানে ছাগল বসে না?
এখানে দুর্গা ঠাকুর।
ছাগল ছাগল
ছাগল
বলছে এখানে ছাগল আজকে চলে গেছে, তো দেখা যাক। এত দূর আসলাম একটাও কি দেখতে পাবো না ছাগল? এখানটায় পাওয়া যায় কিন্তু, আমি আগের বার এসেছিলাম জানিস। এ এখানটা পাওয়া যায়, বড় বড় খুব পাঁঠা আছে, সস্তায় পাওয়া যায় এখানে। দেখতে পাচ্ছ আজকে আমরা মনে হয় অন্য ডেটে এসেছি। এখানে একটা হাট বার থাকে, হাট বারেতে এখানে সব কিছু পাওয়া যায়, দেখতে পাচ্ছ।
এপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। দুর্ভাগ্যজনক আজকে হাটবার নেই, তাই ছাগল গরু এখানে বসে না। এখানে প্রচণ্ড ছাগল গরু পাওয়া যায়, খুব কম দামে পাওয়া যায়। দেখতে পাচ্ছ হাঁস মুরগি পাওয়া যাচ্ছে এখানে। এই সবই অ্যাকচুয়ালি মার্কেটে এটা হাঁস মুরগি ছাগল গরু। তো অলরেডি চলে এসেছি, দেখতে পাচ্ছ দেশি মুরগি পাওয়া যাচ্ছে এখানে। দেশি মুরগি কত করে দাদা? দেশি মুরগি কী রেট আছে?
400 টাকা কিলো।
400 টাকা কিলো বলছে।
এই যে দেশি দেখো।
এটা পিওর দেশি। ঘুরে দাও। এটার কি রেট আছে? এটা খুব দেশি মুরগিটা খুব সুন্দর।
মুরগি বল, কি বলছি বল।
এটা কি রেট আছে দাদা?
এটা 350 টাকা।
প্রচণ্ড দাম বলছে দাদার।
কত বলুন?
একটা ছিঁড়েছি, পা বেঁধে লেগেছি, পাগুলো
দাদা হাঁসগুলোর কি রেট আছে?
300 টাকা।
এক একটা 300 টাকা পিস হাঁস পাওয়া যাচ্ছে।
পাঠাও ছবি, পাঠাও। হ্যাঁ পাঠাও ছবি। জলের দামে হবে, জলের দামে।
মুরগিগুলো সেই আছে, মনে হচ্ছে লড়াই করা মুরগিগুলো।
না, 350 টাকা কিলো দিয়ে দেবো।
350 টাকা কিলো, খুব কম দামে পাওয়া যাচ্ছে নবগ্রামের হাটে। তো যারা যারা এখন আসো না, দেরি করো না, চলে আসো। এখানে খুব কম দামে পাওয়া যায় হাঁস মুরগি। দেখতে পাচ্ছ হাঁস পাওয়া যাচ্ছে এখানে, হাঁসের বাচ্চা সব কিছু আছে।
যে কাটবো মা, আমাদের ঘরে এখন ছাড় দা, খড় আছে একটা।
মুরগিটা দেখেছো কত বড়, খুব কম দামে পাওয়া যাচ্ছে হাঁস মুরগি ওখানেও পাওয়া যাচ্ছে। তো আমরা এখন ঘুরে ঘুরে একটু একটু করে দেখছি। এ মুরগি নিবি নাকি? ক টাকা পিস? 400 টাকা পিস।
অরিজিনাল
দাম বলছো কিন্তু একটু বেশি, যাই বলো।
অরিজিনাল দেশি। আরে 2 কিলো সাইজ।
নবগ্রামের হাট এসছি, যদি না একটু সেল দেয় তাহলে আমরা আর কি আসবো।
2 কিলো হবে না, ওটা 2 কিলো হবে না,
টাকা করে দাম বলছে।
250 টাকা করে।
আচ্ছা এটা নিবে তো লাও, এটা 500 টাকা।
থপকা, কোনো ওজন নেই।
এ 2 কিলো হবে না। তুমি যে বলছো 2 কিলো, এটা হবে না 2 কিলো।
এটা 2 কিলো হবে না। এটা এই মুরগিটা দেখতে পাচ্ছ 250 টাকা পিস বলছে, অনেকটাই দাম বেশি বলছে।
হ্যাঁ
সরি, এই মুরগিটা 500 টাকা পিস, আমার ভুল বলা হলো। দেখতে পাচ্ছেন আমাদের নবগ্রাম হাটে বড় মুরগিওয়ালা এখানে হাঁস আর মুরগি নিয়ে বসেছে, খুব কম কম দামে জিনিস দিচ্ছে। আপনারা যারা আসেন না এখনো চলে আসুন, পাইকারি রেটেও দিচ্ছেন।
পাইকারি রেটেও দেওয়া যায়। ফোন নাম্বারটা দিয়ে দিলে দাও।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন আমার চ্যানেলে, বলে দিন।
9679 9679 231242।
তো আশা করি তোমরা নাম্বারটা শুনতে পেয়ে গিয়েছো। যারা এখনো আসো না এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এখানে পাইকারিও পাওয়া যায় দেশি মুরগি ঘাটালে নবগ্রাম হাটে। আমার চ্যানেলের নাম হলো Suvam Official ইউটিউব চ্যানেল। তো যারা দেখছো একটু সাবস্ক্রাইবার করে দেবে।
আমার ভাই দেখছে মুরগি। দাদা আপনার কি ব্যবসা আছে এখানে?
আমার গরু ব্যবসা, ছাগল ব্যবসা।
আচ্ছা, কিরকম রেটে দেন ছাগল?
ছাগল 1500, 5000, 10,000। আর পুলিশের
আচ্ছা ঠিক আছে, তো ভালো লাগলো এখানে সবার সাথে একটু একটু করে কথা বলে। দেখতে পাচ্ছেন একটা সাদা কালার দেশি মুরগি আছে, দেখলে খেতে ইচ্ছে করছে। দাদা আপনার বাড়ি কোথায়?
গোয়ালসিনি।
আপনি কি করেন?
এই তো ব্যবসা, এই ব্যবসা।
আচ্ছা, কি সেল কি দিচ্ছেন?
সেল কিছু হয়নি,
প্রাইস কি আছে?
Down down down.
Down চলছে। আচ্ছা, কতদিন ধরে আছেন এখানে বিজনেসে?
1000 1500 করেছে।
এখানে মোটামুটি বছর 20।
আচ্ছা, তো আমরা ইউটিউব চ্যানেল থেকে এসেছি, ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন, Suvam Official ইউটিউব চ্যানেলের নাম গাইস।
আচ্ছা, হ্যাঁ, মাসিটা তুলো, মাসিটা তুলো।
হয়তো তুলে নিয়েছি, এখানে কাকিমা বসে আছে মুরগি নিয়ে। তো আমার চ্যানেলে আজ সবাইকে তুলে নিয়েছি একটু করে, অনেকের সাথে আলাপ হলো। চলো এবার আমরা একটু একটু করে এগোতে থাকি। দেখা হলো। এ তুই কি নিবি? দাম করছিস?
হ্যাঁ, লুয়ো বলছে আমাদের, কিন্তু
নিয়ে এলে একটা, আমি বলবো এইটা নে, এইটা।
খরচ
তাহলে সেই দেশিটা কই গেলো? ও আমি বলবো সেইটা নে, সেইটা, সেই পাশে সাদাটা,
এ বলছে এইটা, তুমি বলছো এইটা,
এইটাও ভালো আছে। এই যে এখানে এই সাদাটা ভালো আছে।
আর ও বলছে ওইটা এইটা নেবে।
তুই কোনটা নিবি বলছিস?
ও বলছে এইটা নেবে।
তো নিয়ে নে, ওইটাও ভালো আছে কিন্তু। কত দাম বলছেন দাদা?
ও 700 800 টাকা না 700 টাকা বলছে।
একটা চ্যানেল থেকে এসেছি, একটু দেখে তো সেল দিবেন। আমার আপনার সেলটা দেখে যদি কাস্টমার আসবে, এরকম হাই রেট বললে আসবে?
তবে তো না, ও তবে তো তোর টিভিয়ে তুলে দিবা মালটা।
আমার এই ভিডিওটা সবাই দেখছে।
অরিজিনাল তো আছে না?
আর মুরগির তো এখানে সবই অরিজিনাল, কোথায় ডুপ্লিকেট?
রোডেল মুরগি।
এই যে দাদা, ওর টিভিয়ে মাল ছেড়ে দাও তো।
নবগ্রাম হাটে এসেছি, একটু যদি না সেল না পাই আর ভালো কি লাগবে? একটু সেল দিন, তা সবাই আসবে আপনাদের কাছে, সেল হবে আপনাদের।
হ্যাঁ, সেল হবে। ক টাকা করে সেল দিবি বল?
এই নিবি কি তুই সাথে? নিয়ে নে। কত বলছিস তুই বল, একটা দাম বল। হ্যাঁ দাদা 400 হবে?
কোনটা?
ও যেটা দেখাচ্ছে ও।
তোমাকে তো বলতে হবে, আমরা তো অনেক কিছু
তোমার একটা রেট বলো দাদা। কত?
600 দিবে, যা যা 600 দিবে, যা 600 দিবে।
কমই তো করা
800 বলছিল, 100 টাকা
500, 500
না না, 500 দিবে।
কত ওজন কত আছে এটার?
600 নিয়ে যাও না,
এ সাগর ওজন কত আছে?
ওজন 2 কিলো হবে না, তুমি দেখো
ওজন নেই, 1 কিলো 300-400 হবে।
হ্যাঁ কি করতে নিচ্ছিস?
1 কিলো
না, আমি বেশি নেই, 1 কিলো 2-3 কিলো
হ্যাঁ তোকে আমি কিনে দেবো, 350 টাকা কিলো পাওয়া যায়। এই এখানে এগুলো এখানে দাম আছে এগুলো কিন্তু।
বানা, এটা বড় দা।
এই পাশে দেখাচ্ছে, দেখি কি দেখেন। শুধু
এসো।
বল আলু কত করে? আলু ব্যবসা করে,
আলু ব্যবসা করে যাও।
কই কই দেখি, এ পাশে আসো কাকিমা, আসো আসো আসো, ক্যামেরা আসো।
আলু আলু বল, আলু কত করে?
ও কাকিমা কেমন আছো বলো?
ভালো আছি।
আপনার কি বিজনেস এখানে?
আলু
আলু বিজনেস।
কত করে কিলো?
কত করে আলু দিচ্ছেন?
35, 30, 20।
আচ্ছা, কতদিন হলো এখানে বিজনেস হচ্ছে?
হয়ে গেল আমাদের 20 বছর।
আচ্ছা, তো এই কাকিমাকে চিনে থাকো, যারা নবগ্রাম হাট আসবে এখানে চলে আসবে, এখানে খুব কম দামে আলু দিচ্ছে। কাকিমা আপনার কাস্টমার বাড়িয়ে দিলাম কিন্তু, ঠিক আছে?
আচ্ছা,
চলো আসি। এ তুই কি নিচ্ছিস? চ চ চ চ, দেরি করিস না। উঠেছে একদম একদম।
এই চারটে 1200 টাকা,
300 করে।
4 পিসে 1200 টাকা।
এগুলো খায় নাকি এই করসগুলা?
এ খাওয়ার তোরে দেশি লাভ।
এ কত দাম বলিস তুই লাস্ট?
500 টাকা বলে তাও দিচ্ছে না, পালিয়ে গেছে নিয়ে।
তো অন্য জায়গায় দেখ, আরো তো এখানে ওই দেশিগুলো ভালো আছে, ওই সাদাটা
এই লালটা আরে সেও একই বলছে। লালটা আমার আছে, দেখুন এটা 500 বলছে।
এটা কত দিবে? রেট যে শুনলে পালিয়ে যাবে তো মানুষ।
এইটার এইটা পার্থক্য অনেক আছে। কত দেবেন ধরে দেখুন না দাদা।
সেইটা আর ওইটা না ধরতে হবে না, দেখে
না পার্থক্য তো আপনি বলুন না কত দেবেন।
কত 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 দিবে দাদা?
হাত দিয়ে দেখ, হাত দিয়ে দেখ না লাগবে।
আমি দেখতে হবে না, আমি দূর থেকে বুঝে গেছি।
বেশি আছে।
কি বলছিস, কি করবি? এখান থেকে নিয়ে রে একটা।
চাচা একটা আছে, তার কাছকে যেতে পারবে কি?
দেশি দুটো নিলাম। এই দেখো, এই দুটো নিলাম,
কম দামে দিবে কি?
হ্যাঁ হ্যাঁ, সে চাচা কম দামে দিতে পারবে।
কম দামে দিবে কি? এ সাগর ওখানে যাবি? কম দামে দিবে বলছে।
চাচা, সে চাচা বল, চাচা।
আরে সেগুলা
এই দুটো।
এর কত দিবে দাদা?
এ তো ওই তো ওজনে বলেছিলাম, পিসে নিলে পিসেও দিয়ে দেবো।
পিসে কত করে?
পিসে দুটো 1100 টাকা।
1100 টাকা করে।
হ্যাঁ, ওজনটাও তো আপনার হয়ে যাবে 3 কিলো।
জিজ্ঞেস করি ও নেবে মুরগি আলা নিবি? 1100 টাকা জোড়া। এ ওটা কিন্তু ভালো আছে, চ দেখি ওখানে ঢুকি। চ চ চাচার কাছে চ, চলে চলে আয় না, আয় না, তো ঘুরতে এসেছিস তো, আয় আয় আয়।
যে মনে আজকে
দেখতে পারছেন এখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম।
ওর দিকে আবার
এবার আসছি, দেখতে পাচ্ছ ওখানে আবার একটা মুরগি নিয়ে আছে। এই মুরগি দোকানের কাছে আমি এখন ঢুকছি। প্রচণ্ড এখানে বড় বড় মুরগি বসে আছে, দেখেই লোভ লেগে যাচ্ছে আমার। কি রেট আছে মুরগির আপনার চাচা?
ওই লাগা তোমাদের
380 থপকা।
এগুলো আমি এক একটা
এটা তো কড়কনাথ লাগছে না?
কেজি বলে দিই।
এই মুরগিটা আপনারা অনেকে চিনে থাকবেন। এইটা সেই আছে, পুরো সের আছে। কি রেট আছে এটার?
একটা নিলে ক টাকা?
2200। এটার আছে 2200 রেট। মুরগিটা আছে পুরো সেরা, লড়াই করার মনে হচ্ছে মাস্টার পুরো। নিবি নাকি?
না না, দাম বলে দিয়েছে, আমি আর কিছু বলবো না।
এটা কি কত ওজন আছে?
ওই 5.5 চলবে নাকি সেটা?
কত ওজন হবে দাদা এটা?
আলু আছে তুমি দোকানে গেলে কত নেবে?
বিশাল রেট কিন্তু এখন।
ক্যামেরা চালু করো।
এই চাচা কত দাম?
চাচা
চাচা বলো। হ্যাঁ, 700 টাকা কিলো, কম হবে নি?
দাদাকে তো চলো বন্ধুরা, এবার এখান থেকে আমরা একটু ব্যাক করে নিই, অনেকটা আছে। আমার কাছ থেকে মুরগি কিনবো। ও হলুদ গামছা দাদা এপাশে এসো। দেখুন আমি কিরকম করে চেঁচাচ্ছি, এখানে এসে খুব মজা লাগছে। একটা দেশি মুরগি আমাদের পছন্দ হয়েছে, তো আজকে আমরা একটা দেশি মুরগি কিনবো। এটা জোড়া 600 টাকা।
ওজনটা দেখুন,
কত করে? 1 কিলো হবে।
1 কিলো হলে তোমার কাছে পয়সা নেবো নি।
400 টাকায় দিবে দুটা?
আয় বাবা, 200 টাকা করে
দিবে কি 400 টাকা? লাস্ট টাইম দিয়ে দাও, চলো দিয়ে দাও, 400 টাকায় দুটা নিয়ে এলে।
2 কিলো ওজন হবে না।
দেখতে পাচ্ছ দাদাদের বিজনেস হয়ে গিয়েছে, বেলার দিক হয়ে গিয়েছে। এবার গাড়িতে মুরগিগুলো ঢুকাতে থাকছে, এখানে দরদাম চলছে। যদি পোষায় আমরা আজকে একটা নেবো, নাহলে বাড়ি যাব।
তোমরাই তো বলছো।
500 তুলিনি ভাই, দাম একে লস।
কত?
চুজ করছে এখন, এখানে কোনটা নেবে।
550 550 বললো লাস্ট।
তার মুরগি লাই কথা বুঝিনি কেন বলছি তোরা?
দে 550 বলে
দাম করেছে, যদি সে যদি বলে আমরা কি বুঝবো?
600 টাকা দেবো।
দেখতে পাচ্ছ মুরগির দাম চলছে এখানে
আর 20 টাকাটা
ছোটটা দাও না, বড়টাই দিচ্ছ।
550 তো সাগর,
কথা গেছে বাদ দে,
কটা হয়ে গেছে?
550।
ছোটটা দাও না।
5 টাকা 700।
কত সাগর? ক টাকায় তো বল, আমি ভয়েসটা বলছি ক টাকায়?
50 টাকা আছে। 550। 550।
550 টাকায় আমাদের এই মুরগিটা ফাইনাল হলো আজকে।
যেটা বলেছি সেটা
এখানে এসে একটা দেশি মুরগি কিনলাম 550 টাকা। এখানে থপকা, কোনো ওজন না। মুরগিটা বেশ ভালোই বড় আছে, অনেক সস্তায় পেলাম। আপনারা চলে আসবেন আমার ভিডিও দেখে। ক্যাশ টু ক্যাশ নেওয়া হচ্ছে এখান থেকে, ক্যাশ ফোনপে সবই হয়। তো বন্ধুরা তোমরা দেরি করবে না, চলে আসো ঘাটালে নবগ্রাম হাটে। অনেক সস্তায় সস্তায় এখানে জিনিস পাওয়া যাচ্ছে। শুভম অফিসিয়ালের ইউটিউব চ্যানেল এখানে তুলে ধরছি নবগ্রাম হাটের সীমাগুলো। তো গাইজ তোমরা দেরি করো না। আমার চ্যানেলের নাম হচ্ছে Suvam official YouTube channel, Suvam official Instagram ঘাটালের শুভম, 1 লাখ ফলোয়ার আছে এখন।
Shubham.
ইউটিউব চ্যানেল নতুন করলাম। আর চ্যানেলটা জিজ্ঞেস করলো, আমার চ্যানেলটা জিজ্ঞেস করে সার্চ করে একটা সাবস্ক্রাইবার করে দিল দাদাকে অসংখ্য thank you. দাদার গাড়িটা দেখতে পাচ্ছ, এখানে নাম্বারটা দিয়ে আছে। দাদার নাম্বার কোথায় গাড়িতে? এটা তো দাদার গাড়ির আমি মোবাইল নাম্বারটাও দিয়ে দিচ্ছি, যদি আপনাদের লাগে মোবাইল নাম্বারে কল করবেন, গাড়িতে ভাড়া পাওয়া যায়। এটা দেখতে পাচ্ছেন এখানে গাড়ির নাম্বার 7953। এটা হচ্ছে দাদা গাড়ি। দাদাকে বললো আমার গাড়িটাকে একটু অ্যাড দিয়ে দিন আপনার চ্যানেলে, একটু ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই গাড়িতে সমস্ত মুরগিগুলো আসে আর যায়।
বিরক্ত করতে হচ্ছে আমার আজকে।
দাদাকে খুব বিরক্তই করছি আজকে, দাদার সেল হয় না।
চাচা ভালো তো? চাচার প্রচন্ড লাভ হয়েছে আজকে। তো আমরা অলরেডি আজকে দেশি মুরগি নিয়ে নিয়েছি। আমার বন্ধু তো দেখতেই পাচ্ছেন হাতে করে আসছে। দেখা দেখা বন্ধু মুরগিটা দেখা, বন্ধু মুরগিটা দেখা, বন্ধু মুরগিটা দেখা। মুরগিটা দেখতে পেয়েছেন বন্ধুরা? এই মুরগিটা আমরা নিয়ে নিয়েছি। ক টাকায় নিয়েছিস?
550।
550 টাকায় নবগ্রামের হাটে এসে। বন্ধুরা আসতে থাকো, মুরগির গাড়িটা দেখে নাও, এখানের ভিউটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর দেখতে, অনেকে চিনে থাকবে যারা আসো। তো এবার আমরা সামনের দিকে এগোতে থাকছি। আসি দাদা, কালোর কাছে মুরগি নিয়েছি। চলো এবার সামনের দিকে আমরা এগোতে থাকি। এই আমার না খুব খিদে পাচ্ছে, কিছু খাবি না?
এই তো যাচ্ছি,
অনেক সবজির দোকান আছে এখানে,
হয়তো আমি সাগর আছি আর একজন আছে।
প্রচণ্ড ভিড় এই হাটেতে আছে। নবগ্রামের হাটে আজকে তাহলে আমরা মুরগি নিলাম, ঠিক আছে? তো আশা করি তোমাদের ব্লগটা খুব মজাদার লাগছে। আশা করছি আমার ব্লগটা দেখে তোমরা অনেকে আজ হাসছো, তো একটু প্লিজ কমেন্ট করে দিও যারা হাসছো আজকে আমার ব্লগ দেখে, আমি খুব খুশি হব। আমি ব্যাক করে চলে যাচ্ছি আবার। নবগ্রামের হাট থেকে ভালোই ঘোরা হলো, দোকানদানি দেখতেই পাচ্ছ খুব ভালোই বসেছে। আই রে তাড়াতাড়ি আই রে, চল এবার ঘর যাবো। গাছের দোকান দেখতে পাচ্ছেন, আমরা সেই পাখির দোকানের পাশ দিয়ে ব্যাক করে চলে যাচ্ছি। এটাই আছে নাকি টিয়া পাখি? এটাই আছে নাকি? লাস্ট
টিয়া বিক্রি নেই।
বিক্রি হয়ে গেছে? বাচ্চা নেই? বাচ্চা তো দাদা দেখতে পাচ্ছেন টিয়া পাখি সব বিক্রি হয়ে গিয়েছে। আমরা এখন এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রচণ্ড ভিউ বাজারটাতে, প্রচণ্ড ভিউ। এবার আমরা গাড়ি যেদিকে আছে এগিয়ে যাচ্ছি। চারপাশটা দেখছেন পুরো প্রচণ্ড ভিউ, এখানে প্রচণ্ড ভিড় অ্যাকচুয়ালি, ঘেমে গিয়েছিলাম পুরো। এবার আমরা সামনের দিকে আমি এগোতে থাকছি। ব্লগটা আমি একটু পরে শেষ করে দেবো, অনেকটাই ঘুরে ফেললাম। তো আমি আমার এবার একটু ব্যাক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লাগছে। যারা নতুন দেখছো প্লিজ দেরি করো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। হ্যালো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগছে। দেখাতে পারলাম ঘাটালের নবগ্রাম হাটটা। তো বন্ধুরা আমি এখানে ব্লগটা স্টপ করব, তোমরা দেরি করবে না, সাবস্ক্রাইবার করে দেবে, শেয়ার করে দেবে। বাই বাই গাইস, নেক্সট ব্লগে আসবো তোমাদের সামনে।